সবাই কেমন আছো বলো? আমার লাইভ ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবে এবং বেল আইকনটা অন করে দিবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রাতের খাওয়া দাওয়া হয়েছে নি সুমন? বলো আমার ভাইয়া। জানো মাইক বাজতেছে, এই জন্য মিউট করে, মানে মাত্র লাইভ আসলাম মিউট করে। ওই যে ই হচ্ছে নির্বাচন তো আমাদের এখানে, বুঝছো, এই জন্য সুমন ভাই। আল্লাহ রে, আবার কই জানি বাজনা বাজে। ও না, খাইছি না, ও তাই আর বলো না, শুধু এটার আওয়াজ এটার আওয়াজ থাকতেই পারে, শুধু থাকে। সন্ধ্যা কি খাইছো? তাসনিম কি লাইভ করে সুমন?
না, চা রুটিও আচ্ছা। যারা লাইভে আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ম্যাও রে ম্যাও ম্যাও ম্যাও, বুঝছো? 9টা বাজে আসলাম বুঝছো, একবার রাতের ভাত টাত খেয়ে বুঝছো। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটা করে দাও। কে কোথায় থেকে লাইভে জয়েন হয়েছো, কেমন আছো বলো সবাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। Like done, like done, like done, thank you. Meow meow. Suman আছে। সুমন ভাই কিছু বলো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নিহা রয় বোন কেমন আছো বলো। Like done, thank you, thank you সোনা। খুব সুন্দর, খুব সুন্দর। হা হা হা, মিও মিও, thank you বন্ধু। নিয়া রয় বান্ধবী, তুমি কেমন আছো বলো বান্ধবী, তুমি কি খেলে বান্ধবী বলো। তোমার ছবিটা অনেক সুন্দর জানো বান্ধবী, নামটা অনেক সুন্দর বুঝছো। শুভ সন্ধ্যা, thank you Zaker ভাই। আসসালামু আলাইকুম। তোমাদের ওইখানে তো 8:30 বাজে, আমাদের এখানে 9টা বাজে বুঝছো, 9টা 9। একবার রাতের খাবার খেয়ে তারপর আসলাম বুঝছো জাকের ভাই। তুমি কি খেলে বলো? সুমন নিয়া রয় ম্যাও ম্যাও, এক নাম্বার। হ্যাঁ টপে আছো তুমি বুঝছো।
আফরিন আসতেছে না কেন বুঝলাম না, বিকালে কমেন্ট শু হয়নি, অনেক চেষ্টা করেছি। হ্যাঁ জাকের ভাই, তারপরে আমাকে মমতাজ আপু ফোন দিছে বুঝছো, ওই আফরিনও আমার সাথে কথা বলে তো, পরে ওরা ফোন দিছে আর আমি বুঝতে পারছি। বিকালে কেউ মানে অনেক মানুষ ঢুকছে, কেউ কমেন্ট করতে পারে নাই বুঝছো, পরে সবাই চলে গেছে। আমি বুঝছি, আমি তো জাকের ভাই এই জন্যই মনে কমেন্ট করতে পারে নাই। সুমনে আসার পরে পুরাটা আমি ক্লিয়ার হয়েছি বুঝছো, ও কমেন্ট করে সব বুঝাই দিছে, পর আমি ঠিক করলাম আর কি বুঝছো। সুমন ভাইয়া মেয়রে, আমি বলছি না যে তুমি না বললে আমি বুঝতামই না। কিরে মানুষ ঢুকে বের হয়ে যায় কেন, কথা বলে না কেন? পরে বুঝতে পারছি কমেন্ট করতে পারে না দেখে। Thank you Suman, এই জন্যই তো তুমি না আসলে আমি অনেক ফিল করি জানো। আসসালামু আলাইকুম। ম্যাও ম্যাও। সত্যি রে ভাইয়া, আমি তুমি না না লিখলে আমি বুঝতাম না জানো। আবারে আমাদের মমতাজের বান্ধবী ফোন দিছে, আমার ওই যে আফরিনে ফোন দিছে, আমরা ঢুকতে পারতেছি না, কমেন্ট শো করতে পারতেছি না। বান্ধবী ললিতা, হ্যাঁ বান্ধবী ললিতা, ঠিক বলছো। আসসালামু আলাইকুম আপু, তো কি? হ্যাঁ জ্যোতি কেমন আছো সোনা বলো। তোমার ভিডিও দেখে আসলাম জ্যোতি, ভালো হচ্ছে তোমার, বুঝছো? খাওয়া দাওয়া করেছো সোনা বলো। হ্যাঁ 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 জাকির ভাই তুমি কি আসো নাকি টপে কথা বলো? জ্যোতি কি করতেছো বোন? রান্না শেষ হয়েছে? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। মাত্রই লাইভে আসলাম জানো, খাওয়া দাওয়া করে রান্না করলাম, তারপরে তাসু লাইভ করলে যেতে হবে, যাবে তো সুমন, আমি কি কখনো না করি বলো? আমার মনটা অনেক চঞ্চল কেন আমি জানি না কেন গো জাকির ভাই, কি হয়েছে তোমার? দাওয়াত দিচ্ছে, দাওয়াত তো দিবে, তোমাকে ছাড়া চলে না তো সুমন। আমিও তোমাকে অনেক ফিল করি, তারপরে তাসনিমও ফিল করে। সত্যি আপু ভিডিও ভালো হচ্ছে? হ্যাঁ সত্যি ভালো হচ্ছে জ্যোতি, আমি যেটা খারাপ হয় সেটা বলি যে এটা করো না ওইভাবে করো। মমতাজ আপুর কথা আমি বলছি।
তারপর আরেকটা আপু তো আছে, সেটা হলো কি জানি, হ্যাঁ সুমন, ওই যে মেয়েটা, আমি নামটা ভুলে গেছি, ও লাইভ করলে একটু বলে দিও আমাকে, দুইটা আইডি দিয়ে যেন ব্যাক করে, আমাকে ব্যাক করে না, বুঝছো সুমন? আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বলো? ভিউ কম হচ্ছে, ভিউ ঠিক হয়ে যাবে বুঝছো। ফারিয়া আপু কেমন আছো বলো? তুমি তো এখন ইতালিতে, তোমাদের ইতালিতে এখন কয়টা বাজে গো আপু? এখন কি রাত না সন্ধ্যা না বিকাল? পারিবারিক সমস্যার জন্য, এর জন্য আমি দায়ী না। জাকের ভাই কখনো মিসকে ই করবে না, দোষারোপ করবে না, বুঝছো? এটা ভুল ধারণা, বুঝছো জাকের ভাই? তুমি মনে করতেছো তুমি দায়ী, আসলে তুমি না, বুঝছো? যা হয় সব আল্লাহর হুকুমে সব কিছু হয়। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি পারি আপু, তুমি কেমন আছো বলো? বাচ্চারা কেমন আছে? যদি আমার ছেলে খাওয়া দাওয়া করে ঘুমাই গেছে, মেয়েও ঘুম ঘুম আসতেছে, বুঝছো? এই জন্য দেরিতে লাইভে আসলাম। কারণ কি বোন, আমার গতকালকে 4টা লাইভ ভিডিও 5 ঘন্টার 5 ঘন্টার আমি ডিলিট করে ফেলেছি, যেন কপিরাইট আসছে। ওই যে আমার ছেলে কথা বলেছিল তো হিসাবে এখনো ছোট, ছেলে খাওয়া দাওয়া করে হাতের লেখা শেষ করলো, একটু পড়াশোনা করলো, খাওয়াইলাম, তারপরে আমি ঘুম আসলো ওর, এই জন্য আস্তে ধীরে আসলাম, বুঝছো? মেয়েরও ঘুম আসলো, কিন্তু লাইট বন্ধ রুমে, লাইট অন করলে এই দুইজনে ঘুমাবে না, বুঝছো বোন? জাকের ভাই যেটা বলতেছিলাম, তুমি যে মনে করতেছো তোমার দোষ, আসলে তোমার একটু দোষ নাই। আমি যেটা মনে করি, যা হওয়ার তা হবে, বুঝছো? কারো হাতে কিছু নেই, সব আল্লাহর হাতে। সময় যখন ভালো আসে, হ্যাঁ সুমন ভালোবাসা দিচ্ছে। ইতালিতে এখন বিকেল 4টা 15 বাজে। হ্যাঁ আপু তাই তো, শুভ বিকাল ইতালিতে তোমার জন্য আপু, বুঝছো? বিকালবেলা তো অনেক মজা লাগে, বুঝছো? হাঁটলেও ভালো লাগে, সবকিছু বিকালের টাইম ফ্রি থাকে মানুষ। আপু তুমি একটা কাজ করো, আমি তোমাকে বলতেছি পারি আপু, আমি তোমাকে আমার আরেকটা আইডি আছে ওইটা দিয়ে বন্ধু করব, তুমি ব্যাগ দিও। আর আমার এখানে আমার চ্যানেলে গিয়ে আমার প্রথম শর্ট ভিডিওতে যাদের কমেন্ট পাবা তাদেরকে তুমি বন্ধু করো, সবাই তোমাকে বন্ধু, খারাপ হোক ভালো হোক, ভিউজ কম হোক, কিন্তু ডিলিট করলে ক্ষতি হয়। কিন্তু আমার যেগুলো করছি আমি নিজে সাধ্য করি না, এগুলো ইউটিউব আমাকে রাখলে আমার ক্ষতি হবে চ্যানেলের জন্য, এই জন্য ওইগুলো আমি ডিলিট করছি, না হলে করতাম না। কি হয়েছে জাকের ভাই বলো তো? আমি তো আসলে না জানি না, বলতে পারতেছি না। কার উপকার করতে গেছো তুমি? উপকার করতে গিয়ে 1 লাখ টাকা আমার ক্ষতি হলো, মানে কি কি ভাই তোমার সাথে এমনি অনেকদিন আমার কথা হয় না, আমার মেয়ে কান্না করে, মেয়েরে থামাই, এখন মেয়ে ঘুমাইছে, রিল্যাক্স, একটু আস্তে আস্তে কথা বলতেছি। জানো আমার 5টা 4টা লাইভ ভিডিও আমি কাটছি, কপিরাইট আসছে, মেয়ের কথা, ছেলের কথা, খুব সাবধানে এখন লাইভ করতে হবে আমার। আবার আমাদের এখানে নির্বাচনের ই দেয়, মাইকিং করে, ওই সময় মিউট রাখতে হয়। সবাই একটু কথা বলো। জাকের ভাই কথা বলো তুমি। জ্যোতি সোনা বোন কথা বলো। সব দিতেছে, বুঝছো? একটু রিল্যাক্সে যে কথা বলবো তাও পারতেছি না। মেয়ে ঘুমাই গেছে, মেয়েরে সবাই আসতে রিল্যাক্সে ঘুমাই গেছে গো।
হুম, কি করছো? ওই করে দিয়েছি আপু। আকাশ কেমন আছো ভাইয়া বলো? আপু নেটওয়ার্ক কোথায়? আর বলো না মমতাজ আপু, আমাকে কেউ চেনে না, আমি জিসান। জাকের স্যার খাওয়া দাওয়া করেছেন? কি নাম? এই যে তাসনিম, চ্যানেলের নাম হলো তাসনিম। আকাশ আছে ভাইয়া কেমন আছে বলো? মমতাজ আপু আছে। জিসান JAKERA khanam মেয়ে। কেন রে জিসান, তুই আমাকে খারাপ বলিস কেন? আমি তো ফাজলামি করতেছি। তাসনিম আপু কেমন আছো? এই তো মমতাজ আপু ভালো আছি, তুমি কেমন আছো আপু? তাসনিম তুই অন্য ছেলেকে যান বাবু কি বলো? ও ও শান্ত রে, তোর রাগ আছে, তোর গেছিস। আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। মেও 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 রে ভাইয়া রে, আমি কি করতাম রে ভাই বলো? আমার নেটে তো আমারে খুব বিরক্ত করে। আমি লাইভ চালু করব ভাই। আকাশ আছে ওকে। তাসনিম আপুর ভিডিও দেখলাম, ও তাই। সুমন ভাই কান্না করতেছো কেন? জিসান, জিসান ভাই, তোমাকে আমি আমার নতুন JAKERA khanam নোয়াখালীর মেয়ে থেকে বন্ধু করে আসছি। আচ্ছা ঠিক আছে, আমি লাইভ চালু করার। মমতা আপু খুব সুন্দর সোয়াবিন রান্না করেছিলা। আচ্ছা জিসান, তুমি একটু আমার আইডিতে গিয়ে মমতাজ আপুকে বন্ধু করো, বুঝছো? মমতাজ যাদের যাদের কমেন্ট আছে তাদেরকে বন্ধু করো, তারা দুইটা আইডি দিয়ে বন্ধু ব্যাক করবে, বুঝছো? যাও আপু।
সবাই একটু পিন আইডিকে বন্ধু করো, পিন আইডি নতুন চ্যানেল, দুইটা আইডি দিয়ে বন্ধু ব্যাগ দিবে। ভাই আমার আব্বু আম্মু কেমন আছে? ঘুমাইতেছে, বুঝছো? এই যে মা, এই যে মা, আসি মা, আসি মা, আসি। এই যে আব্বু, এই যে আব্বু, এই যে মা। চলে যাচ্ছি ভাই, টপে বসে মা থেকে কমেন্ট করো প্লিজ। ঘুমাবো। ও সুমন, ঘুমাইলে ভালো কথা, ঘুমাবা, না ঘুমাইলে একটু আইসো আবার, ঘুম পাচ্ছে বুঝছো? তোমায় না দেখিলে ভালো লাগে না সুমন ভাই, দু চোখে অন্ধকার দেখি বুঝছো? দূর সুমাইয়া, ঘুমাইতাম, ঘুমাইতাম না কেন? আপু আমার দিদি কেমন হয়েছে? অনেক সুন্দর হয়েছে মমতাজ আপু, বুঝছো? এটা ঠিক আছে তোমার, সরি ভুল সমস্যা নাই, ভুল হোক সমস্যা নাই, আমি তো দেখছি। মমতাজ আপু তোমাকে না বলছি তুমি পেজ দিয়ে ওই যে ওইভাবে ভিডিও করবে, তোমার ওই আইডিতে যেভাবে করছিলা, আমি দেখলাম তুমি ভিডিও ছাড়ো নাই। কি করতেছো মমতাজ আপু? তোমার রান্না টান্না হয়েছে কিনা বলো? আবার এই মানুষের বিয়ে আজকাল বাদ্য বাজায়। আমার চার্জ 75%, ও তাই? তোমার চার্জ না ফোনের চার্জ বলো? আর কত জানাম। ও সুমন ভাই, 75% তো অনেক আছে, সমস্যা নাই, একটু চার্জ দিলেই হবে। রান্না করতেছি আপু। আচ্ছা মমতাজ আপু, আমি রান্না করে খাওয়া দাওয়া করে একবার লাইভে আসলাম, বুঝছো মমতাজ আপু? ছেলেও ঘুমাই গেছে, মেয়ে হলে আমি একটু সরে গেলে বুঝছো নড়াচড়া দেয়। হুম।
মাছ আমিও তো, আমি ওই যে গুড়া মাছ ইয়ে করছি আর ডিম বাজিয়ে দিছি ছেলেকে, ডাল। পাগল লাইফ শুরু করেছে, শুরু করো তুমি, যাও যাও, আর আমার এখানে আসো, দুই জায়গায় ঘুরে আসি, যাও। Like done, like done, like done.
আমি যাই জানো মমতাজ আপু, ইয়া তাসনিম রে।